হালার হালার তোকে সার্টিফিকেট দেখাইছি আমি, খারাপ তোরা। হ্যাঁ, সুদের টাকা দেখাই।
No, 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 no.
মার মার পিটা পিটা পি। ম্যানেজার সাহেব, বছর তো শেষ হয়ে আইছে, ঠিক আছে? এইবারই কয়টা টাকা আছে, কত টাকা জমছে খাতায় দেখো তো, এটা হিসাবটা আজকে পুরোপুরি নিতে হবে, এত কোনো ফার্দার করা যাবে না, ঠিক আছে? আর নাহলে কিন্তু তোমার চাকরি ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা দেখো,
আচ্ছা দেখতে আসি। ওই আপনার ওই সাদেকের দ্বারে আছে 1,60,000, ওই মফিজের দ্বারে আছে, মুখলিসের দ্বারে আছে।
হুম হুম
এখন সবই এখন বছর শেষ হিসাবটা তো লাগে। এখন তাহলে ওই বেরি যাইয়া আগে ওরাই ধরি।
চলো চলো, হ্যাঁ চলো।
হয়। এ সাদিক কেনা ভাই, এ সাদিক কেনা ভাই, এ বাড়ি আছে? এ না ভাই, এ আমরা কি বাড়ি না?
বলাই কেডা রে? কি ব্যাপার কি? কি না ভাই, অসময় আমেরা কি খবর?
এ না ভাই, তুমি এই যে টাকাগুলো আনছো, এখন এই বছর শেষ হয়ে গেছে, এই বেড়া যে আমারে কত দাবড়াইতেছে, আমার চাকরিটু যাইতে আছে, এখন তোমরা টাকা পয়সা দেও না কা?
আরে ভাই, টাহা তো আনছি, আর ঘরটার একটু কাজ বাজ করার জন্য আনছিলাম, আর কাজ বাজ না হলে তো টাকাটা দিতে পারতাছি না, সমস্যাটা তো ওই জায়গায়।
এ বেড়া, এই তুই টাকা আনছো সুদে, আমার দাদা সুদে আসলে 1,10,000 হইছে। এখন তুই ঘর উঠাও না, বাড়ি করো, বিল্ডিং করো, ওই কি আমি দেখমু? আমার টাকা আমার দিবি বেড়া। আজকে মাস শেষ হয়ে আইছে, বছর ঘুরে গেছে, এই 3 বছর চলে বেড়া তোর দ্বারে টাহা। তুই খালি আজ দিমু কাল দিমু কই টাহাই দাও না। এখন আমার টাহা গুছাই দে, ম্যানেজ করে দে, আমার বছর শেষ হয়েছে, বহুত হিসাব নিকাশ আছে বুঝছো, এগুলো আমার যোগ করতে বিয়োগ করতে অনেক সময় লাগবে। এ বেড়া, এই তুই টাহা আনছো আজ 3 বছর, সুদের সুদ, এর পরে সুদ, পরশুর সুদ, সব মিলাইয়া যোগ করিয়া এই 10,000-এ 1 লাখ জমছে। তুই 3 বছর এই টাহা দাও না, 3 বছর এই টাকাগুলো জমছে। এখন এই টাকাগুলো তুই কবে দিবি তাড়াতাড়ি ক।
নে ভাই, এইটা মরিতে দেওয়া সম্ভব না। 1 লাখ টাকা, এই 10,000 টাকা 1 লাখ টাকা যদি সুদ হয়, মোর যদি দাদা কয় বুদ্ধি উঠে হয় তো সম্ভব না, আমি পারবো না। আমি কাম আমেরা যান।
এ বেড়া, এই তুই টাহা দিবি না কি কইলি বেড়া? আমার তো এখন মাথা গরম হইতে আছে। তুই যে টাহা আনছো এই 3 বছর ধরে ঘুরাইতে আসো, আমার টাকা দিতে আসো না। এখন তুই টাকা দিবি, নাইলে তোর এই লাড়ি দেখছো, এই লাড়ির দিয়ে তোরে আমি বাইরে ইয়া টাকা উসল করমু।
No, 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 no.
সাথে ভুল নাই, ভুল নাই। এই ম্যানেজার সাহেব, এই সব টাকা ওর কাছ থেকে 1 সপ্তাহের ভিতরে আদায় করবা, আর নাইলে তোমার চাকরি কিন্তু আমি আউট করে দেবো। ম্যানেজারের চাকরি বই বই খালি টাকা খাও, বেতন নাও আমার দাঁড় দিয়ে, মাস গেলে টাকা নাও। এই টাকা আমার উঠাই না দিলে তোমার বেতন তুমি কুমির দে, আমি হ্যাঁ কুমির দে তুমি।
এ জমিদার সাহেব, আমি একটু থামেন, আমি অত চেতাচেতি হরিণ না। টাহাটা মুই দিছি, মুই লাগাইছি, মুই আদায় হরি দিব।
আচ্ছা
বুঝলেন? আমি একটু শান্ত হন।
আচ্ছা ঠিক আছে, 1 সপ্তাহের ভিতরে তুমি আমার টাকা বুঝাই দেবা, ঠিক আছে? আর নাইলে তোমার চাকরি কিন্তু not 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 not, বোঝো? ইংলিশ বোঝো?
এ আমি চেতাচেতি হরিণ না, আমি টাহাটা যেরম হোক একটা কায়দা হরিয়া উড়াই দিতে আসি। এ ভাই, এই না ভাই, আমি সামনের সপ্তাহে যেভাবে হোক সামনের সপ্তাহের মধ্যেই টাকাটা ম্যানেজ করে দেবেন, নাহলে খবর আছে আমের। আন
হয় 10,000 টাকা 1 লাখ টাকা দেবে, কলিকাতার ছাতি ফুট দিয়ে যাবে হঠাৎ করে চাইলি চারটা দিব না আমার টাকা।
এ জমিদার, আমরে কইছি যে কতদিন যে একটা ছাতি কিনে দিয়েন, একটা ছাতি কিনে দেন, এই যে একটা ভাঙ্গা ছাতি এইয়া লইয়া আমের মাথার উপরেতে ধরি, এ মানুষ আমের খারাপ কয় না?
এ মনুহন, তুই তো বোঝো না, তোর বয়স হয় নাই। এই যে কয়টা দিয়ে ছাতিটা কিনমু, এই টাকা কটা দিয়ে যদি আমি আর একজনের সুদে লাগাইয়ে দিই, তো এই টাকায় আমার আরো অনেক টাকা আইয়ে যাইবে। আমি তো সেই দিনের ছাতি কিনি না, তুই তো বোঝো না। আর নাইলে ছাতি তো কিনতে পারি বেড়া, কিন্তু টাকা থাকবে না, ছাতি উঠে যাইবে। আর এই সুদে লাগাই দিলে টাকা কটা থাকবে, বুঝছো? এই জন্য ছাতি কিনি না।
এ জমিদার, আমি রাইতে ভাত খান না কিনলে গিয়ে করতে পারেন, তাহলে আমের আগা আইবে, পেট খালি হয়ে যাইবে আর খিদে লাগবে। ঠিক আছে, এই জন্যে।
হ্যাঁ বেড়া পাগল
হ্যাঁ জমিদার সাহেব, খারান খারান।
কেডা তুমি মনো? তুমি আমার খারাপ আসছো এত তাড়াতাড়ি, কি সমস্যা কি তোমার কও দেই?
জমিদার সাহেব, আমি এলাম নিরাশার ম্যানেজার।
মনো হেডা আবার কি? এটা আমার বুঝেই কও দেহি, আমি নিরাশা তো বুঝি না।
আমরা হলে আসছি ধরেন আপনার কম সুদে টাকা দিই, এলাকার ময় মুরব্বী যারা গরিব লোক আছে তাদের একটু ভালো হবে এই জন্য, আর ধরেন কম সুদে এই জন্য আসছি। আপনি কি কিছু সদস্য আমাদের কি দিতে পারেন? স্যারও আসবে আর একটু পরে।
এ এই যে কিস্তিওয়ালা আইছে, এ তো মগো সুদের ব্যবসা লাড়ে উড়াইবে, ব্যবসা 12টা বাজাইবে। আর কি হরবেন এই হরেন আপনি।
ও কি বেড়া, এ মুই কি হর তুই বোঝো না? তুই ওরা ম্যানেজার কি এমনি বানাইছি মুই? তুই জানো না দারোগার চাইয়া দারোগার মাঝির চোট বেশি, মোর চাই তোর ক্ষমতা বেশি না। তুই এই লাঠি নে, ধর ধর,
এই বেড়ায় ধরে না।
মার মার, পিটা পিটা পিটা।
এ হালার পালা, তুই আইসো মগো ব্যবসার 12টা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ, তা তোরে তোরে কিস্তি লওয়া হইবি, একটু খারাপ।
এ ম্যানেজার সাহেব, এ আও আও এদিকে আও, আরে আর লড়াইও না। ও হালায় নতুন তো, যাইয়ে মামলা টামলা করতে পারে মোকে নামে, পরে বিপদ হইবে। আও আর মারিও না, আও আও।
এ জমিদার, এ লন, ওই আর একটা আছে না, এটার যাই ধরি। আরেন আরেন আরেন।
এ বেটা, ওইটার দ্বারা যাবি তো বলছো, ওইটার মারবো টারবো, মারলে কিন্তু মোকো টাহা 12টা বাজে যাইবে।
হুম,
বছর শেষ, কোনো ভেজাল করা যাইবে না, হিসাবটা বরাবর আনতে হইবে, আর নাইলে বেকায়দা বাজবে। কোনো মারামারি নেই, ঠান্ডা মাথায় বুঝাই বুঝাইয়া তাহলে হইতে হইবে। ম্যানেজার সাহেব, ওরা তো পাই না, আজকে যদি ওরে পাই তো ওরা ঠিকঠাক মতো বুঝাই লইতে হইবে টাকাগুলো, বুঝছো?
হ্যাঁ
হাতে ভুল করবা না, বুঝছো?
না, এ জমিদার, আপনি কোনো টেনশন করেন না, টেনশন ঠিক আছে। ও কিভাবে আদায় হরা লাগে ও মোর ভালো জানা আছে, আপনার লগে থাই না।
এই বেড়া, তুই যে কিভাবে টাহা উড়াও হ্যাঁ তো মুই জানি, তুই তো দরিয়ে দরিয়ে মারো, এই পরে সেই জরিমানা দেওয়া লাগে, হাতে মোর টাহা কমে না, পকেটের টাহা কমে তো। ওই যে কয়টা সুদে পামু, হ্যাঁ যদি তুই মানুষ মারিয়ে মারিয়ে দেও তা পুলিশে লই যাইবে, মানুষে লই যাইবে, সেইটা মারিয়ে দরিয়ে মানুষের দেওয়া যাইবে না, বুঝছো? শান্তি মতো মাথায় হাত দিয়া তেল পানি দিয়া বুঝাইয়া কৌশলে এরপর আনতে হইবে টাহা।
এ জমিদার, আচ্ছা লন, ওই বুঝছি আমের কথা বুঝছি, মারামারি হর মুনা, বুঝাইয়া বুঝাই বুঝাই আনা লাগবে।
হা হা হাই হাই হাই, এই তো বুঝছো, তুই ভালো কথা বুঝছো।
হ্যাঁ,
এখন বোঝো না, অনেক সময় অনেক সময় বুঝাই লইতে হয়, পাও ধরতে হয়। এই বেড়া, ওই বসিন নিয়ে আয়। এ ম্যানেজার সাহেব, দেখ দেই বসিন নিয়ে ওই এইরকমই তো দেখায়, ওর দ্বারা জানি কত টাকা আছে।
হেদ্দারে আছে আমি 10 লাখ টাকা।
10 আল্লাহ, তুমি আমার এই হিসাব এতদিন দাও নাই, আমার ব্যবসা তো শেষ।
এ এ দুই দাদা নাতি খাড়াও, একটু খাড়াও, একটু খাড়াও।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দুই দাদা নাতি যাইতে আছো, কমে যাও এত হাজ্যে বুঝা। আমার যে খাতায় কতগুলো টাকা, বছর শেষ, আমার এই 10 লাখ টাকা হয়েছে তোমার দ্বারে। এককালে গুন্যে গুন্যে 10 লাখ টাকা, কমও নাই বেশিও নাই। এই টাকাগুলো কোন সময় দেবা? এখন দাও, টাকা দাও, যাও কই দাও, দুই পকেটে কত আছে দাও।
জমিদার সাহেব, বর্তমান মুই একটু অসুস্থ, মোর পয়সা প্লট হয়ে গেছে, নাতিরে লই একটু ডাক্তারের দ্বারে যাই। আর জানি কি করলেন, টাহা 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 কয়টা মুই একটু সুস্থ সুস্থ হইয়া হেই এরপর বমু আনে আমের লইয়া।
এ জমিদার, এই কিন্তু একটা পিছলা বুদ্ধি করে, অতে কাম নাই। টাহা চান আমি টাহা।
হয় ম্যানেজার, তুমি ঠিক কথাই কইছো, কারণ ও আমার এরকম ঘুরাইছে, এই ঘুরাইতে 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 ঘুরাইতেই তো 10 লাখ টাকা জমছে ওর দ্বারে।
কি জমিদার? ও জমিদার, ম্যানেজার আমি হিসাব করেন দেয় কি 10 লাখ? হ্যাঁ টাহা কি আয় কম মির্জা মুই আমি ভাত খাইতে পারি না, আনলাম কয়টা টাহা, ডাক্তার ডক্তার দেখা এর মধ্যে 10 লাখ হইয়ে গেছে।
এ তোমার টাকা যদি না না হয় তা কি এগো মিথ্যে কথা কয়?
টাহা আনলাম 10,000, এখন আপনি কন 10 লাখ, এগুলো কি একটা কথাবার্তা হয়? মানে সুদ খায় একটু লিমিট মতো খায়, আপনি এই দেশের রক্ত চুষে খাওয়া শুরু করছেন। এ ম্যানেজার ভালো হয়ে আমার হিসাব দাও।
ম্যানেজার দেখো তো তুমি খাতায় কত টাকা হয়েছে, আর ভালো করে দাও, যোগ বিয়োগ করে দাও।
আচ্ছা দেখতে আসি। এখন এই কি কমু কন, এই খাতায় তো দেখি এই লেখা 10 লাখ। হ্যাঁ হ্যাঁ,
এবার এই যে 10, এই যে 10, এরপর শূন্য কয়টা বয়স এই নেই?
কেন শূন্য তো 4 দিয়া।
আরে সর্বনাশ, তুমি তো বেটা ভুল কাম করছো। এতটা মানুষের যদি লও তাই হেরা মরে মারবে না মারবে কি তোরে?
হালার হালার তোকে সার্টিফিকেট দেখাই যে আমি খারাপ তোরা। হ্যাঁ এই বেল দেশের সব সুদ টাকা সুদে লই যাও, লাড়ি দে কই রে দেখাই দিয়েছি তো সুদের টাকা। হ্যাঁ এ তোরা কিরকম ধর ধর সুদের টাকা দেখাই দি।
এ সুদের ঠায় কাম নাই, মোরা লন। কি হয়েছে? ওড়েন ওড়েন, এই আমার লাঠি ধরেন।
এই আমারে লড়ান দিছে, তুমি কিছু কবা না? তোমারা কি ম্যানেজার আমি এমনি বানাইছি? হ্যাঁ, আমারে যে লড়ানটা দেছে ওরে সোতা। এ চলো, মোরা টাকা লাগবে না।
তা আমারে কমু, আমাদের মারতে মানা হলেন, আমরা তো বই মারতে পারতাম। এখন এখন লন লন মানা হলেন না আর।
ও।